মুরব্বীরা যেমন বলে, যেই বেড়া দিয়ে আমরা ক্ষেত রক্ষা করব, সেই বেড়ায় যদি ক্ষেত খেয়ে ফেলে, তাহলে সেই ক্ষেতের নিরাপত্তা কোথায়?
Salut Bangladesh Media, আমরা দেশ ও স্বাধীনতার কথা বলি।
অবহেলায় জর্জরিত এই সাইক্লোন সেন্টারটি এখানে পড়ে আছে, শুধু এখানেই শেষ নয়, অর্থাৎ এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ যে মানুষ, সাধারণ মানুষের ভিতরে কিছু দুষ্কৃত ব্যক্তি থাকে, তারাও যেন বসে নাই। অর্থাৎ এখানে কিন্তু প্রত্যেকটা ঘরের এরিয়ার ভিতরে অসংখ্য বেড়া দেওয়া ছিল, অসংখ্য চাল ছিল, অসংখ্য টিন ছিল, সেগুলো যেন তিলে তিলে খুলে নিয়ে সাধারণ মানুষ বিক্রি করে আসলে কি করেছে তা কেউই যেন জানা নাই। তবে আমরা যার যার অবস্থান থেকে যদি একটু সচেতন না হই, একটু সতর্ক না হই, তাহলে আমাদের যেন নিজের মাথার চালটুকু নিজেরাই হারিয়ে ফেলি, সাধারণ মানুষের কিচ্ছু করার থাকবে না। সরকার আমাদেরকে উপহার দিয়েছেন, তারা তো এসে এই ঘর পাহারা দিবেন না, আমাদের মাথা গোঁজার ঠাঁইয়ের ব্যবস্থা করে দিয়েছেন, তার মানে তো তারা আমাদের মাথা ধরে বসে থাকবেন না। তারা যেমনটি আমাদের উপকারের জন্য এই সাইক্লোন সেন্টার উপহার দিয়েছেন, এগুলো আমাদের দেখে শুনে রাখার দায়িত্বটা আপনার। সাইক্লোন সেন্টারের মাথায় যদি ঠাঁই না থাকে, সাধারণ মানুষের ঠাঁই কোথায় হবে? এই যদি পরিবেশ পরিস্থিতি হয়, তাহলে এখানে কি মানুষ বসবাস করার মতো উপযোগী? সে আশ্রয় কেন্দ্রের আদলে যে টিউবওয়েল থাকে, অর্থাৎ সাধারণ মানুষ পানি খাবে, সেই টিউবওয়েলের অবস্থাটিও আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই হলো সেই টিউবওয়েল, যে টিউবওয়েল থেকে পানি সাধারণ মানুষ আশ্রয় নিয়ে খাবে। তো এই অবস্থা যদি হয়, সাধারণ মানুষের আশ্রয় কোথায় গিয়ে দাঁড়াতে পারে? আমার প্রশ্ন, জাতির প্রশ্ন, সবার প্রশ্ন।